আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর উত্তরগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এলোমেলো বর্ণগুলো সাজিয়ে দেখাও। তোমাদের সময় শেষ। তোমরা যারা উত্তরটি পেরেছ কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে বর্ণগুলো সাজালে উত্তরটি হবে রাজশাহী। বন্ধুরা, এখন বলো তো, যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, বলো তো কি? তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখানে উত্তরটি হবে চুলার আগুন। বন্ধুরা, তোমাদের জন্য এবারের ধাঁধা। চার অক্ষরের নাম তার, মাছ ধরে ভালো, শেষ দুই অক্ষর বাদ দিলে সাঁতার কাটে ভালো, বলো তো কি? তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখানে উত্তরটি হবে মাছরাঙ্গা। বন্ধুরা, এবারে বলো তো, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিও। এতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। এখানে উত্তরটি হবে গরম মশলা। বন্ধুরা, তোমাদের জন্য এবার রয়েছে গুগলি ধাঁধা। বলো তো, ছেলেদের কোন জিনিস শিশুকালে কালো, যৌবনকালে লাল, বৃদ্ধকালে সাদা হয়? তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখানে উত্তরটি হবে চুল। বন্ধুরা, তোমাদের জন্য আজকের শেষ ধাঁধা। বলো তো, কি এমন জিনিস 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় লাগায়?
বন্ধুরা, তোমরা কে কয়টি ধাঁধার উত্তর পেরেছ তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখানে উত্তরটি হবে ঘড়ির ঘন্টার কাঁটা।